আজকে আমি যেভাবে মুসুর ডালের রেসিপিটা তৈরি করব, এই ডাল দিয়ে ভাত খেলে যাদের মুখে রুচি নেই তাদেরও রুচি ফিরে আসবে। আর শুধুমাত্র ভাত নয়, রুটি দিয়ে খেতেও দারুণ লাগবে। আজকে ডালটা একটু অন্যরকম করে তৈরি করব। এই ডাল একবার বাড়িতে তৈরি করলে দেখবে রোজ রোজ বানানোর রিকোয়েস্ট আসবে। মুসুর ডালও যে এত টেস্টি হয় আর কি কি দিয়ে রান্না করব অবশ্যই দেখতে থাকবে পুরো রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি এখানে পরিমাণ মতন মুসুর ডাল, যতটা আমি রান্না করব। মুসুর ডালটাকে প্রথমে খুব ভালো করে জল পাল্টে দু তিনবার এইভাবে ভালো করে কচলে ধুয়ে নিতে হবে, কারণ মুসুর ডালের থেকে কিন্তু অনেকটাই ঘোলা জল বেরোয়। তাই যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ তিন চারবার জল পাল্টে মুসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইতেই আগে থেকে অল্প করে জল গরম বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন খুব ভালো করে গরম হয়ে গেছে, এবার আমি মুসুর ডালগুলো দিয়ে দিয়েছি। আস্তে আস্তেই মুসুর ডালের যে ফেনা হয় সেটা কিন্তু ওপরে এইভাবেই ভেসে উঠবে। যতক্ষণ না পুরো ফেনাটা ভেসে উঠছে ততক্ষণ পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। কিছুক্ষণের মধ্যেই কিন্তু দেখা যাবে যে মুসুর ডালের পুরো ফেনাটা আস্তে আস্তে জমাট বাঁধছে। আর আমরা সকলেই জানি ছোট থেকে বড় এর মুসুর ডালে কিন্তু প্রচণ্ড প্রোটিন থাকে, তাই সবার ক্ষেত্রেই খাওয়া ভালো। তবে অনেকের ক্ষেত্রে একটু অসুবিধা হয় মুসুর ডালটা খেলে, তাদের না খেলেই ভালো হয়। তবে ছোট বাচ্চাদের পক্ষে কিন্তু খুবই উপকারী। তা দেখো এখানে মুসুর ডালের যে এক্সট্রা ফেনাটা হয়ে জমাট বেঁধেছিল সেটা ফেলে দিলাম। এবার মুসুর ডালটা যাতে খুব সুন্দর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তার জন্য এখানে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ আর দিয়ে দিলাম একটু সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। লবণ আর তেল দিয়ে এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে ডালের সাথে ঢাকা দিয়ে লো ফ্লেমে ডালটাকে আমি সেদ্ধ করে নেব। আর দেখো ডালটা যে এত সুন্দর সেদ্ধ হয়ে গেছে, একদম আর কোনো ঘুটনির দরকার নেই ডাল ঘুটনির। এইভাবে হাতা দিয়ে একটুখানি ভালো করে নাড়িয়ে নিলেই কিন্তু ডালটা দেখো একদম মোমের মতন গলে যাচ্ছে। আর musur daal ranna করার সময় খুব বেশি জল দিয়ে সেদ্ধ করবে না, পরিমাণ মতন অল্প জল দিয়ে সেদ্ধ করবে, ডালটা খুব সুন্দর গলে যাবে। এবার এখানে আমি আগে থেকে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জল এখানে দিয়ে দিলাম। যতটা ডালের ঘনত্ব তোমরা রাখতে চাও নিজেদের পছন্দ অনুযায়ী, সেই অনুযায়ী এখানে কিন্তু জলের ব্যবহার করবে। তা দেখো এই ডালটা কিন্তু খুব বেশি পাতলাও হবে না, আবার একদম গাঢ় হবে না, মিডিয়াম ঘনত্বে ডালটা তৈরি করব। তার জন্য পরিমাণ অনুযায়ী এখানে জলটা দিয়ে দিয়েছি।
ডালটা যখন একটু ফুটতে শুরু করবে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেতে চাইলে কাঁচা লঙ্কার পরিমাণ বাড়িয়ে দিতে পারো। চেরা কাঁচা লঙ্কার একটা টমেটো একদম পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, টমেটোটাও এখানে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম টমেটোটা যখন হালকা একটু সেদ্ধ হয়ে আসবে দিয়ে দিয়েছি এখানে আমি হলুদ। হলুদটাও দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ডালটাকে কিন্তু একটু ভালো করে ফুটিয়ে নেব। আর এই সময় অবশ্যই ডালের লবণটা চেক করে নিতে হবে, যদি প্রয়োজন হয় অবশ্যই একটু দিতে হবে। আর এখানে আবার কড়াই থেকে ডালটা নামিয়ে এবার ফোড়ন দেব। কড়াইটা ভালো করে পরিষ্কার করে কড়াইতে দিয়ে দিয়েছি এখানে সর্ষের তেল। ডালটা অবশ্যই সর্ষের তেলে করলে স্বাদ ভালো আসবে। এবার যে তড়কা ফোড়নটা দেব, প্রথমে তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোকে দিয়ে খুব ভালো করে এখানে আমি ভেজে নেব। শুকনো লঙ্কার থেকে যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে ভেজে নিতে হবে, কারণ এই ডালের ফোড়নটাই হচ্ছে আসল। ডালের মানে ফোড়নের থেকে যত ভালো গন্ধ আসবে ডালের স্বাদও কিন্তু ততগুণ বেড়ে যাবে। তাই এখানে শুকনো লঙ্কা খুব ভালো করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দেওয়ার পর এখানে আমি সাত আটটা রসুনের কোয়া একদম কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, চাইলে থেতো করেও দিতে পারো। রসুনের কোয়াটাকে একটু হালকা করে লালচে করে ভেজে নেবার পর দিয়ে দিচ্ছি এখানে দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এবার খুব ভালো করে ভাজবো। যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ কিন্তু অনবরত নেড়ে চেড়ে এটাকে পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। আর এই ডালটা রান্না করার জন্য খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন পড়ে না। তা দেখো এইভাবে বেশ কিছুক্ষণ কিন্তু আমি পেঁয়াজটাকে এইভাবে নেড়ে চেড়ে একটু বাদামি রং ধরিয়ে ভেজে নেব। পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, পেঁয়াজটা খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। আর ভাজার থেকে দেখবে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এই গন্ধটার জন্যই কিন্তু ডালটা আরও বেশি টেস্টি হবে। তবে শুধু এইটুকুই ফোড়ন নয়, এরপরও আরও কিছু মেশাবো, অবশ্যই দেখতে থাকো শেষ পর্যন্ত। তা দেখো এখানে পেঁয়াজটা কিন্তু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ডালটা কিন্তু ঢেলে দেব। তা দেখো এইবার আমি ডালটা ঢেলে দিলাম। আর কত সুন্দর দেখো টকবক করে ফুটতে শুরু করেছে। এই ডালের ফোড়নটাই হচ্ছে খুব ভালো করে আমাদের করতে হবে। আর যখন ডাল সম্বার দেবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবে। যত টকবক করে ডালটা ফুটে উঠবে ডালের স্বাদও কিন্তু তত ভালো আসবে। আর ডালের কালারটাও কত সুন্দর হয়েছে। এইভাবে কিন্তু এবার আমি ডালটা ফোড়ন দেবার পর বেশ কিছুক্ষণ এখানে আমি নেড়ে চেড়ে নিয়েছি।
আমি কিন্তু ডালে সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, পরে আর দেইনি। এখন আমি চেক করে লবণটা দিয়ে দিলাম, যতটুকু প্রয়োজন সেই অনুযায়ী লবণটা এখানে অ্যাড করে দিয়েছি। এবার খুব ভালো করে ডালটাকে নেড়ে চেড়ে এবার একটু ফুটিয়ে নেব, যাতে ডালে যে ফোড়নের গন্ধটা সেটা ভালো করে ফুটলে পুরো ডালের সাথে ফোড়নের টেস্ট মিশবে আর ডালটা খেতেও দারুণ লাগবে। অনেক সময় আমাদের খাওয়ার কিন্তু আর রুচি থাকে না, মুখে কিছুই স্বাদ লাগে না, জ্বর সর্দি কাশি হলে তো আর ছোট থেকে বড় কেউই খেতে চায় না। তখন এইভাবে একবার এই ডালটা রান্না করে খেয়ে দেখো, দেখবে এমনি সময়ও তৈরি করে খেতে পারবে, ভাত রুটি দুটো দিয়ে খেতে দারুণ লাগবে। আর দেখো ডালটা কিন্তু হয়ে এসেছে। ভালো করে ফুটিয়ে নেবার পর ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি একটুখানি, দিয়ে গ্যাসটা একটু বন্ধ করে দিয়েছি। দেখো যেহেতু এখানে ধনিয়া পাতা কুচি দিয়েছি, খুব বেশি কিন্তু আর ফোটানোর দরকার নেই, ডালটা আরও খুব বেশি গাঢ় হয়ে যাবে। তা আমি এইরকম ঘনত্বেরই রাখবো ডালটা। আবার একটুখানি দেখো হালকা করে ফুটিয়ে নিলাম। এবার আমি ডালটাকে নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। দেখো ডালটা কিন্তু নামিয়ে নিয়েছি, তবে এই ডালটাকে আরও বেশি টেস্টি করার জন্য যেই জিনিসটা এখানে মেশাতে হবে সেটা হচ্ছে, দেখে নাও কি এটা বলো তো, গন্ধরাজ লেবু পাতা। বাড়ির কাছে আশেপাশে বা বাড়িতে যদি থাকে গন্ধরাজ লেবু পাতা, অবশ্যই এই ডালটার মধ্যে একবার মিশিয়ে দেখো। তবে রান্না করার সময় দেওয়া যাবে না, ঠিক ডালটা নামিয়ে তারপরে লেবু পাতাটা দিতে হবে। তাহলে কি হবে, এই লেবু পাতার যে একটা সেন্ট আছে সেটা আর নষ্ট হবে না, ডালের মধ্যে থাকবে আর এত সুন্দর গন্ধ বেরোবে আর খেতে এত টেস্টি লাগে এই ডালটা, একবার বাড়িতে বানিয়ে না খেলে ভীষণ মিস করবে। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট রইল, অবশ্যই একবার হলো ডালটা বানিয়ে খাও, তারপরে বলবে যে না সত্যি দিদিভাই দারুণ একটা ডালের রেসিপি তুমি শেয়ার করেছো। তা আজকের রেসিপি দেখে ঝটপট কালকেই কিন্তু ডালটা বানিয়ে খাও, খুব ভালো লাগবে তোমাদের কাছে। আর যদি মনে হয় তোমাদের কাছে ভালো লেগেছে, প্লিজ একটা লাইক করে দিও, রেসিপিটা আরও বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। দেখা হবে নতুন রেসিপিতে। খুব ভালো থেকো সমস্ত বন্ধু।